আলভি ভাই, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের সঠিক জবাব দিবেন। নাম্বার 1, মানব সৃষ্টির উদ্দেশ্যই যদি হয় আল্লাহর গুণকীর্তন এবং ইবাদত করার জন্য, তাহলে অন্যান্য জীবজন্তুকে কেন আল্লাহ সৃষ্টি করলো?
আপনি ঠিকই বলেছেন, পৃথিবীতে মহান আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্যই। এছাড়া অন্যান্য সকল যে প্রাণী আছে তাদেরকে তিনি সৃষ্টি করেছেন আমাদের জন্য। সূরা আল বাকারার 29 নম্বর আয়াতে দেখবেন বলা হয়েছে পৃথিবীর সকল কিছু তিনি তোমাদেরই জন্য সৃষ্টি করেছেন। aroj ভাই, আপনি যদি কুরআন মাজিদটাকে একটু ভালোভাবে পড়তেন তাহলে হয়তো এই প্রশ্নটা করার দরকার হতো না। অন্যদিকে আপনি যদি বিজ্ঞানের দিক দিয়ে চিন্তা করেন তাহলে দেখবেন বাস্তু সংস্থান, এই বাস্তু সংস্থানের জন্যই আমাদের প্রত্যেকটি প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। সো যদি আপনি বিজ্ঞানের দিক দিয়েও চিন্তা করেন তাহলে এই কথাটার সত্যতা আপনি প্রমাণ পেয়ে যাবেন।
প্রশ্ন নাম্বার 2, আল্লাহ তো সর্বশক্তিমান, পাপ পুণ্যের হিসাব তিনি তো দেখলেই পারেন, এগুলো আবার ফেরেশতাদের মাধ্যমে সংরক্ষণ করার কি দরকার?
aroj ভাই, এই প্রশ্নটার উত্তরের জন্য আসেন আমরা একটু চিন্তা করি। ধরা যাক যে ফেরেশতারা পাপ পুণ্যের হিসাব রাখে না। তো যখন আপনাকে পরকালে হিসাব চাওয়া হবে যে aroj তুমি এই পাপ করেছো, এই পাপ করেছো, তো আপনি হয়তো প্রমাণ চেয়েই বসতে পারেন যে কোথায়, আমি তো এটি করিনি। তো এই যে ফেরেশতাদের হিসাবটা, এটা একটি ডকুমেন্ট, একটি প্রামাণ্য চিত্র। সঙ্গে সঙ্গে আপনাকে দেখানো হবে যে আপনি এই সময়ে এই অবস্থায় এই পাপ কাজটি করেছিলেন। তখন আপনি নিজেই স্বীকার করবেন যে হ্যাঁ, আমি তো এটা করেছিলাম। মহান আল্লাহ তাআলা কুরআন মাজিদে সূরা জিলজালের 7 এবং 8 নম্বর আয়াতে বলেছেন, অতএব কেউ যদি অনুপরিমাণ সৎ কাজ করে তাও সে হাসরের ময়দানে দেখবে, এবং কেউ যদি অনুপরিমাণ অসৎ কাজও করে তাও সে সেদিন দেখবে। aroj ভাই, আপনি যে অবিশ্বাস করবেন এটি মহান আল্লাহ তাআলা আগে থেকেই জানেন, তাই তিনি ফেরেশতাদের মাধ্যমে এই সকল ডকুমেন্ট সংরক্ষণ করছেন যেন পরকালে এই সকল অবিশ্বাসীদের প্রশ্নের আর কোনো জায়গা না থাকে।
আচ্ছা মানলাম। এখন আপনাকে 3 নাম্বার প্রশ্ন করি। প্রশ্নটা হলো, মানুষের যখন মৃত্যু হবে তখন তার দেহ পচে গলে শেষ হয়ে যাবে, তো আপনাদের স্রষ্টা পরজীবনে কিভাবে এই মানুষকে পুনরুত্থান করবেন এবং কিভাবেই বা তিনি এই দেহটাকে তৈরি করে বিচার ফয়সালা করবেন, সেটাকে আমাকে একটু বলেন।
মজার প্রশ্ন aroj ভাই, ধরুন আপনার একটি স্মার্টফোন আছে, এই স্মার্টফোনে আপনার ফেসবুক আইডিও লগ ইন করা আছে। তো এমত অবস্থায় আপনি একদিন রিক্সা দিয়ে যাচ্ছেন, রিক্সা দিয়ে যেতে যেতে মনের আনন্দে ফেসবুক চালাচ্ছেন, তো হঠাৎ করে রিক্সাটি গর্তে পড়ে গেল এবং আপনি রিক্সা থেকে পড়ে গেলেন। তো আপনার হাতে থাকা ফোনটিও ভেঙে গেল।
এখন কি হবে? আপনার ফেসবুক আইডি তো এই ফোনেই লগ ইন করা ছিল। এখন আপনার এতদিনের ভার্চুয়াল লাইফ, এত ফ্রেন্ড, এত ফলোয়ার, এরা কি সব এক নিমেষে ধূলিসাৎ হয়ে যাবে? না, আপনি বাসায় আসবেন এবং এসে কম্পিউটার কিংবা আপনার ল্যাপটপে সেই ফেসবুক আইডিটা দিয়ে আবার সেই পুরনো তথ্য ফিরে পেতে পারেন। মার্ক জুকারবার্গ যদি এটা করতে পারে, তাহলে মহান আল্লাহ তাআলা কেন করতে পারবেন না? মহান আল্লাহ তাআলা সূরা ইউনূসের 4 নম্বর আয়াতে বলেছেন, তিনিই সৃষ্টির সূচনা করেছেন, পরে তিনিই আবার সৃষ্টি করবেন। এখন আপনার দৈহিক শরীর নষ্ট হয়ে গেল, পরকালে আপনার রুহটাকে আপনারই প্রতিকপিতে লগ ইন করানো হবে। এটা কি মহান আল্লাহ তাআলার জন্য খুবই কঠিন? না ভাই, এটি মহান আল্লাহ তাআলার জন্য খুবই সহজ।
Just a minute. Hello Kabir সাহেব, আমি তো ভাই এখন অন the way, আমি আসতেছি ভাই, আপনি একটু ওয়েট করেন ভাই। ভাই পরে কথা বলবো নে।
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সরাসরি নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।